সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে পার্লের কাজ করা। পার্লগুলো কিন্তু ভিতর থেকে, এই যে দেখেন ঘাড়ে কিন্তু প্রচুর পরিমাণে ঘের, অল ওভার কাজ, মেরুন কালার।
এটা হচ্ছে করা
এগুলো কিন্তু হচ্ছে সবগুলোর কাজ করা পাবেন।
স্লিভসেও
এখানে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা একদম রাজ ডিজাইন।
একটা ডিজাইন।
এটা সম্পূর্ণ এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, একদম সব জর্জেটের ভিতরে থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। খুব সুন্দর সুন্দর আজকে পাকিস্তানি ভার্সনের পার্টি ওয়্যার দেখাবো। এটা কিন্তু ঘাড়ারা পাবেন, ঠিক আছে? একদম রাজকীয় একটা ডিজাইন। এটা বলতে গেলে ব্রাইডাল একটা ঘাড়ারা থাকবে আজকে অর্ধেক দামে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ঝড় দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে পার্লের কাজ করা। পার্লগুলো কিন্তু ভিতর থেকে লক করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কাজ করা থাকবে, সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পুরো বডিটা পার্লের কাজ করা। আর এটার স্পেশাল হচ্ছে এটা কিন্তু ঘাড়া পাবেন লাক্সারি শিফনের ভিতরে।
এটা হচ্ছে এটার গারারা।
এই যে দেখেন ঘাড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ঘের, অল ওভার কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, এটাও কিন্তু লাক্সারি শিফন, তাই না?
আর এই হচ্ছে এটার ওড়নাটা। হুম
এটাও লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু হচ্ছে সবগুলোর সালোয়ার ওড়নাই কন্ট্রাস্টে থাকবে, সেম কালার থাকবে, ঠিক আছে?
সেম। এই যে গারারাটা, এই যে ওড়না,
এটা হচ্ছে ঘাড়ারা, এটা হচ্ছে ওড়নাটা, বাইশশো টাকা। আর এটার লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার।
এই লাস্ট কালার।
যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি এই ঘাড়ারা আপনাদের জন্য। এটা হচ্ছে ঘাড়ারা, এই হচ্ছে ওড়নাটা।
হুম এই যে গারারাটা, এই যে ওড়না,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এটার স্লিভসেও কাজ করা পাবেন। এখানে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা একদম রাজকীয় ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য।
এই যে প্যান্ট,
এইটা দেখেন, এই হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা ভিউয়ার্স। এই দেখেন হচ্ছে রাশিয়ান কাট প্লাজো থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা অনলি। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, একদম সব জর্জেটের ভিতরে থাকবে। এগুলো কিন্তু আজকে পুরো অফার প্রাইজে পেয়ে যাবেন সবগুলো ড্রেস।
হুম
এটা হচ্ছে এটা প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে।
হুম আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দেন এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, একটা ওড়না দেখাচ্ছি, এটা কিন্তু এটাও সব জর্জেটের ভিতরে পাবেন। প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপু আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার আছে টোটাল পাঁচটা।
পাঁচটা কালার।
এটা একটা কালার, এটা হবে প্যান্ট ওড়না।
এই যে প্যান্ট, ওড়না,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
এই যে একটা কালার। হ্যাঁ,
এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স।
এই ওড়না, এই যে প্যান্ট, এই একটা ড্রাগন কালার,
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। এটা ড্রাগন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
লাস্ট একটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন।
আচ্ছা, এটা হচ্ছে last on black colour, okay.
হুম, এই যে প্যান্ট, এই যে
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। ভিউয়ার্স, একদম মানে সবার পছন্দ একটা রিং ডিজাইন দেখাবো। এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করে, এটা সফট অর্গ্যানজার ভিতরে, এখানে টার্সেল দেওয়া আছে, এটা হাতায় কিন্তু রিং ডিজাইন করা। এটা একদম সফট ইন্ডিয়ান অর্গ্যানজা ফ্যাব্রিকের ভিতরে, বর্তমানে সব থেকে ট্রেন্ড একটা থ্রি পিস।
এই হচ্ছে
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, আর এই যে ওড়নাটা,
একদম পার্টি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু বাইশশো টাকা।
বাইশশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু চারটা।
চারটা, ওকে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার শর্টস, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সবগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই যে ওড়নাটা,
এটার ভিতর এটা হচ্ছে সিগ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই একটা প্যান্ট, এই যে ওড়না, লাস্ট।
প্যান্ট, ওড়না। এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস, ওকে।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না, গ্রাউন্ড কিছু দেখেন।
এটা প্যান্ট, এই ওড়না। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড, প্রচুর ঘের।
হুম
এগুলো কিন্তু একদম অনলাইন কালেকশন, ঠিক আছে?
হুম, এই যে একটা ওড়নাটা, ওড়না একটা খুলে দেখে, এই যে ওড়নাটা,
এটা হবে ওড়নাটা, এই দেখেন এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
আর এই হচ্ছে তার প্যান্ট,
প্রাইস থাকবে আটশো টাকা, ওকে।
আটশো টাকা।
এটা একটা কালার, টোটাল তিনটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা প্যান্ট, এটা ওড়না। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম প্রাইস, অনলি আটশো টাকা।
এই লাস্ট কালার। হুম, এই যে প্যান্ট, আটশো টাকা। আর একটা জমজম দেখো,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু একটা জমজমের খুব সুন্দর ডিজাইন। এখানে হচ্ছে ডিজাইন করা, হাতায় দেখেন খুব চমৎকার করে রিং ডিজাইন করা। এটা প্রিমিয়ামটা, জমজমের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা পাবেন, ঠিক আছে?
হুম, এই যে প্যান্ট,
কাপড়টা ধরলে বুঝতে পারবেন। মানে এটার স্পেশাল হচ্ছে এটার প্যান্টটাও কিন্তু আপনারা প্রিন্টের পাচ্ছেন, আর যেগুলো বারোশো পঞ্চাশ করে সেগুলো প্যান্টটা এক কালার থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে আর কি এটার, এই যে এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো টাকা।
ওড়নাটা অনেক বড়। প্রাইস হচ্ছে আপু তেরোশো টাকা। হ্যাঁ, লাস্ট
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটাও মাল্টি কালার, হাতায় কাজ, প্যানেলে কাজ, প্যান্ট হবে বাটার সিল্ক, ওকে।
হাতায় কাজ করা আছে, এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা একটা খুলে দেখো।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হচ্ছে চারটা, পাঁচটা ছিল, একটা শেষ হয়ে গেছে।
কালার হবে, আচ্ছা এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা আটশো টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কমবে, তাই না?
প্যান্ট, এই যে ওড়না, হ্যাঁ, এই যে একটা কালার,
এটা হচ্ছে ক্রিম কালার,
প্যান্ট, এই যে ওড়না, এই লাস্ট কালার,
প্যান্ট, ওড়না। এটা হচ্ছে লাস্ট কালার, ওকে।
হ্যাঁ, এই যে প্যান্ট আর এই যে ওড়না।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।